অবশ্যই আপনার সঙ্গে ভারতের সীমানাটা রাস্তাটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে বিষয়টা হচ্ছে, হ্যাঁ আচ্ছা ওকে, সব ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি, অবশ্যই সকলে যুক্ত হয়ে থাকবেন আমাদের সঙ্গে। আজকে ব্লগ হলো অনেক ইম্পর্টেন্ট একটা ব্লগ। আজকে বিশেষ করে আমার সঙ্গে জায়গায় আজকে সবচেয়ে ভালো লাগা একটা বিষয় মধু ভাই, তাকে অবশ্যই শেরপুরের সকলে চিনেন। আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো, ব্লগ করবো, সম্পূর্ণ ব্লগ অবশ্যই আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন মধু ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার পর লাস্ট পর্যায়ে আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। গন্তব্য আজ অনেক জায়গায়, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আজকে আসলে অসাধারণ একটা ব্লগ হবে অবশ্যই। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, সেক্ষেত্রে আজকে অরিজিনাল একটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা এখন রওনা দিচ্ছি। অবশ্যই আমাদের গন্তব্য আজকে অনেক জায়গায় ট্যুর হবে, তো সঙ্গে অনেকজনই আছে, কারণ সবগুলাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। তা আপনাদের সঙ্গে অবশ্যই সামনে পরিচয় করিয়ে দিলাম, আর অবশ্যই সামনে আরো পাবেন। আজকে আসলে অসাধারণ ব্লগ হবে। আসলে গন্তব্য যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য ভালো থাকবে, সেটাই কিন্তু আজকে আজকে আপনারা ব্লগে যুক্ত হচ্ছেন এখান থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকে এখন ট্যুরের উদ্দেশ্যে বেরোলাম। তো আজকের ওয়েদার সম্পর্কে আপনারা ওয়েদারটা কেমন লাগছে আপনাদের কাছে? তো আসলে অনেক কিছু দেখতে পারবেন আজকে আপনারা যারা ব্লগে থেকে দেখবেন, অনেক দিন থেকে ব্লগ আপলোড করি আর ফ্রি হয় না। আগে কিন্তু মোবাইলে সবচেয়ে বেশি বসে থাকছি, এখন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রি আছি। সকলে অবশ্যই যুক্ত থাকবেন আমাদের সঙ্গে, অবশ্যই সবসময় আপনারা খবর পাবেন। আর এখন আমরা যাচ্ছি যে জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে গাবড়াখালী। যারা গাবড়াখালী সম্পর্কে চিনেন সেগুলো ডিটেলস অবশ্যই দিব। আর এটা হচ্ছে কিন্তু বর্তমানে হালুয়াঘাটের আগে যে যাওয়ার একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা টেলিভিশন অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমাদের সামনে আছেন অনেকেই। আর তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন বৈশাখী বাজারে আমরা উপস্থিত। আর এই বাজারটা হয়তো বা সচরাচর সবাই চেনেন না, কিন্তু কথা হচ্ছে যে আজকে যারা ব্লগ দেখতেছেন অবশ্যই। তো ভিউয়ার্স, আমরা এখন বৈশাখী বাজার অবশ্যই অতিক্রম করে সামনে এগিয়ে যাচ্ছি। তো রাস্তার কিছু ভিউ আপনার সঙ্গে একটু শেয়ার করি, কারণ রাস্তায় অবশ্যই ঘোরাফেরা করতেছি, ঘুরে যেতে অবশ্যই আপনাদের শেয়ার করবো। আর বিষয়টা হচ্ছে সামনে দেখতেছেন অবশ্যই মধু ভাই, আমরা মধু ভাইয়ের সঙ্গে আছি। আর অনেকক্ষণ অবশ্যই ট্যুর হবে আজকে, অবশ্যই ব্লগ যারা দেখবেন সম্পূর্ণটা দেখে দেবেন। তো আমরা এখন উপস্থিত হচ্ছি সামনে একটা মসজিদে, কারণ নামাজের সময় হয়ে গেছে আজকে শুক্রবার। তো ভিউয়ার্স, অনেকক্ষণ অতিক্রম করে আমরা এখন চলে আসছি পাহাড়ে। আর পাহাড়ে যারা থাকেন তারা অবশ্যই আজকের ব্লগে অবশ্যই সাড়া দিবেন। আমি বলতে চাই যে আপনাদের শেরপুর জেলা থেকে যারা দেখেন ব্লগ তারা অবশ্যই শেয়ার করবেন। আর আজকে যে অসাধারণ একটা ব্লগ হয়ে যাচ্ছে সেই ব্লগের সঙ্গে যুক্ত থাকবেন। আমি বলতে চাই যে এখানে অবশ্যই অনেকজনের সঙ্গে দেখা হয়েছে আজকের ব্লগে। আমরা যেহেতু ব্লগার, সেক্ষেত্রে সকলেরই অবশ্যই এখানে উপস্থিত থাকা প্রয়োজন আছে, কারণ ব্লগে সকলেরই কিন্তু তুলে ধরা হয়। আর আজকে যে যেখান থেকে ব্লগ দেখবেন তারা সকলে পাহাড়ের ব্লগটা অবশ্যই দেখবেন আর অবশ্যই ব্লগটা শেয়ার করবেন। মধুভাই সম্পর্কে আপনারা সকলে যতটুকু জানেন তার মন্তব্য অবশ্যই জানেন। মধুভাই আসলো যেইভাবে আসলেন, আমাদের সঙ্গে কথা বললেন, আসলে অন্যরকম একটা ভালো লাগার বিষয়। যে কোনো প্ল্যাটফর্মে আচার আচরণ ভালো ব্যবহার করলে কিন্তু সবচেয়ে ভালো লাগে। আর মধুভাইয়ের সঙ্গে আসলাম, এসে দেখা করলাম, অনেক বেশি ভালো লাগলো। সকলে এখন ঘুরতে পারছি, ট্যুরে যাচ্ছি একসঙ্গে, এটা একটা ভালো লাগার বিষয়। আজকে যে যেখানে যুক্ত হচ্ছেন ব্লগে অবশ্যই থাকবেন, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের গন্তব্য আজকে অনেক দূর, যে যে গন্তব্যে যাবো সেই গন্তব্যগুলো আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তবে একটা বিষয় হচ্ছে কি জানেন,
আপনারা যে যেখান থেকে ব্লগ দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই এটা করেন না, এটা করে গেলে আমাদের সবচেয়ে বেশি ভালো হবে, তাড়াতাড়ি একটা সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মের নাম দিয়েছি শেরপুর হাসান, সেক্ষেত্রে আপনারা যদি শেরপুর জেলার মানুষ আছেন ভালোবাসা দেখান তাহলে কিন্তু আমার সফলতা আসতে কোনো সময় লাগবে না। আজকে দেখেন শেরপুরের দর্শক বিল্লাল, আজকে অবশ্যই আমাদের সঙ্গে যেখানে আছে মধু ভাই, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের নাম অবশ্যই উল্লেখ করলাম না, ফারহানা প্রেমা, তারপরে হ্যাপি আক্তার, মেয়েদের মধ্যে তো অনেক ধরনের কন্টেন্ট আছে, তারপর নাসা ভাই বিনোদন টিম, এগুলা বিষয় নিয়ে অনেক কিছু মন্তব্য করেন আপনারা। তবে আমি বলছি আজকে পাহাড়ের ব্লগ, আমি একজন ব্লগার হিসেবে পাহাড়ের অনেক কিছু ট্যুর দিতে হয়, সেক্ষেত্রে ব্লগ করার জন্য কিন্তু আমি বের হয়ে গেছি। তো আসলে আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আরো অনেক কিছু বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন আমাদের যেহেতু ঘুরতে আসছি পাহাড়ে, পাহাড়ে একটু অবশ্যই প্রকৃতির সঙ্গে আপনার সঙ্গে শেয়ার করে দেই। তো এটা কিন্তু অনেক বিশাল একটা বন দেখতে পাচ্ছেন, বনের হয়ে দেখতে পাচ্ছেন, ভালো লাগছে, সে কারণে দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ব্লগটা হবে অনেক অসাধারণ একটা ব্লগ, যেখানে আমরা সকলে উপস্থিত। এই ব্লগটা যেহেতু আমি একজন ব্লগার হিসেবে সকলে এখানে ব্লগে উপস্থিত থাকে, কিন্তু একা একা তো ব্লগ করলে সকলেই অবশ্যই দেখবেন না, কিন্তু যে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু অবশ্যই ব্লগ করতে হয়। সে প্রকৃতির সঙ্গে আপনার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমরা এখন ঘুরতে যাচ্ছি যে কোনো জায়গায়, সেই দৃশ্যগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি। কিন্তু বর্তমানে বিষয়টা হচ্ছে পাহাড়ে প্রচুর পরিমাণ তাপ আর প্রচুর পরিমাণ কিন্তু বাতাস, বাতাসের জন্য কিন্তু এই তাপমাত্রা কিন্তু কোনো কিছু না আমাদের কাছে। তবে আমরা আজকে অনেক জায়গায় ঘোরার জন্য উদ্দেশ্য হয়ে বের হয়েছি, যেহেতু প্রকৃতির সৌন্দর্যগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর যে যেখান থেকে আজকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু আপনার সঙ্গে বনের সঙ্গে একটু যুক্ত করে দেই। পাহাড়ে বসবাস করা সুন্দর প্রকৃতির দৃশ্য, যারা পাহাড়ে থাকে শুধুমাত্র তারাই কিন্তু জানে যে পাহাড় আসলে কত সুন্দর। পাহাড়ে কিন্তু শান্তি শৃঙ্খল পরিবেশ, পাহাড়ে কিন্তু ঘোরাফেরা করার মতো অনেক বিষয় জায়গা আছে। তো সামনে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ শেরপুর সড়ক বিভাগ, আমরা এখানে উপস্থিত আছি বর্তমানে। তারপরে দেখতে পাচ্ছেন স্বাগতম, welcome সড়ক বিভাগ ময়মনসিংহ। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অবশ্যই অনেক সুন্দর বাচ্চাদের খেলার একটা মাঠ আমরা শেয়ার করলাম। তাহলে ভালো লাগা একটা বিষয় আছে, যেহেতু সবুজ প্রকৃতি, এইদিকে অনেক কিছু দেখার আছে, দেখতে পারবেন। সামনের লোকেশন অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। এদিকে তো ভিউয়ার্স আপনাদের সঙ্গে আরেকটু পরিবেশ দিয়ে দিই, পাহাড়ের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন না, বাইক ঘুরতে যাচ্ছি, আসলে সামনের লোকেশনটাও আপনার সঙ্গে শেয়ার করি। তো দেখার মতো আসলে পাহাড়ে কিন্তু অনেক কিছু আছে, আপনারা যারা আসেন দূর দূরান্ত থেকে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের সীমান্তবর্তী চন্দ্রন অবশ্যই এইদিকে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে। আর বিশেষ করে যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমি আপনাদের ঐতিহাসিক তেলিখালি স্মৃতি এইদিকে আমি অবশ্যই প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইদিকে অবশ্যই নতুন করে অবশ্যই বন্ধ করা হচ্ছে, সেগুলো যেন বাংলাদেশের পতাকা আকারে তুলে ধরা হচ্ছে। সেক্ষেত্রে ওয়েদারটা আজকে অনেক অসাধারণ পেয়েছি, সত্যি বলতে অনেক নিজের প্রচন্ড পরিমাণ কষ্ট হলেও কিন্তু ওয়েদারটা পাচ্ছে অনেক ভালো, সে কারণে আমরা ব্লগিং এর জন্য আরো বেশি এক্সপার্ট হয়ে গেছি। আজকে যে যেখান থেকে ব্লগ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের দিকে প্রকৃতির সৌন্দর্যগুলো বা নতুন নতুন ভ্রমণ হচ্ছে এগুলা সেগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারতেছি। আমরা যেহেতু পাহাড়ে আছি, পাহাড়ের সৌন্দর্যগুলো তুলে ধরবো। আজকে এখান থেকে ব্লগ হবে অনেক টপিকের, সেই টপিক গুলো কিন্তু একটা ব্লগ আকারে শেষ করবো। সে কথা হচ্ছে যে আজকে বিভিন্ন সুন্দর দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করতেছি, কয়েক মিনিট আকারে কিন্তু আমি দিচ্ছি এটা, কারণ বেশি অতিরিক্ত নিলে আপনাদের কাছেও কিন্তু বিরক্ত হবে।
সেক্ষেত্রে ভালো সুন্দর দৃশ্য যেগুলো সেগুলো কিন্তু আমি তুলে ধরি আপনাদের মাঝে। আর সামনে দিকে এগিয়ে যাচ্ছি, আসলে অনেক অনেক জন আর কি ব্লগে আমরা উপস্থিত আছি বা অনেকজন আছি, কিন্তু সুন্দর দৃশ্যগুলো আজকে আপনাদের সঙ্গে তুলে ধরতে আসছি। তো ভিউয়ার্স, দিকে তারা আছে অবশ্যই তোমার নিয়ে আসছে, ঠিক আছে। ব্লগিং যেহেতু আজকে রোববার, সেক্ষেত্রে থেকে থেকে আসছে। কথা হচ্ছে সেটা আসলে দেখলাম সেটা নিয়ে সরকার সবচেয়ে বেশি আলোচনা হয়, সেই টপিকটা আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো একটা বিষয় হচ্ছে যে ভিউয়ার্স, মসজিদ থেকে তোমার নেওয়ার মধ্যে একটা ফিলিংস, এটা কিন্তু অনেক অবশ্যই কষ্ট করে নিয়ে নিতে হয়, কারণ তারা খেয়ে আসছে। তাহলে আমরা যখন মসজিদে তবারক পাই আমরা অনেক বেশি ফিল করি, এটা অনেক আনন্দ বিষয় একটা নেই। আজকে অবশ্যই আমরা যে থেকে আসছি সেগুলো টপিক নিয়ে আজকে আমরা তুলে ধরি। মহেশলেটি অবশ্যই মসজিদ, বাইতুল মসজিদ।
যাও যাও তবারক নিয়ে যাও, যাও যাও তবারক নিয়ে
তো সামনের দিকে আমরা এগিয়ে আছি, এখানে তবারক দিচ্ছে।
দিব।
তো তো আমরা দূর দূরান্ত আছি ভাই, শখ ভাই যে তবারক খাই, কারণ তবারক খাওয়া কিন্তু আমাদের জন্য ভালো।
যাও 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 দিব।
আর মসজিদের যে কোনো জিনিস খাবার খেলে আল্লাহ তাআলার রহমত আছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। আজকে অবশ্যই ব্লগিং করতে করতে যেহেতু এখানে দেখা হয়ে গেল, পলক ভিতরে যাওয়া লাগবো। তো আজকে যেহেতু আমরা ভ্রমণের জন্য আছি, সেই টপিক গুলো আপনার সঙ্গে শেয়ার করি। এই মসজিদটা হচ্ছে মহেশ লেটি বাইতুল সালাম জামে মসজিদ, এটা হচ্ছে হালুয়াঘাট ময়মনসিংহ, যারা চেনেন অবশ্যই বুঝতে পারবেন। আর আজকে যে এখানে যুক্ত হচ্ছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমরা যেহেতু পাহাড়ের জন্য উদ্দেশ্য হয়ে ঘুরতে আসি, সেই টপিক গুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি।
এ মরিদুল ভাই বাসায় না?
আর যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সামনের দিকে অবশ্যই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অবশ্যই যান, অবশ্যই আমরা যাতায়াত করতে কিন্তু অবশ্যই মসজিদের সঙ্গে দেখা হলো, সেক্ষেত্রে অবশ্যই ব্রেনের একটা প্যাকেট পেলাম। তাহলে বিষয়টা হচ্ছে একটা আমাদের জন্য উপকারী হলো আর কি, যেহেতু আমরা ভ্রমণের দিকে বের হচ্ছি, সামনে দুপুরে অবশ্যই খাইতে হবে সেক্ষেত্রে। তাহলে মসজিদের জিনিস কিন্তু নেওয়া কোনো ছোট বিষয় না, কারণ এটা আল্লাহ তাআলার রহমত। আল্লাহ এই জিনিসটা নিলেও আমাদের আল্লাহ তাআলা আমাদের বেশি আরো রহমত বাড়িয়ে দেয়, এটা আমাদের জন্য দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসে। অনেকেই দেখবেন বড়লোকি ভাব দেখে কিন্তু মসজিদ তাড়িয়ে চলে যায়, কিন্তু কথা হচ্ছে তোবারক জিনিসটা এটা কিন্তু গ্রহণ করা উপযোগী, তারা অবশ্যই নেওয়া কিন্তু নিতে হয় বা বাধ্য অবশ্যই।
ঠিক আছে।
মহেশলেটি দাখিল মাদ্রাসার পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন রাস্তা দিয়ে, গন্তব্য আমাদের পাহাড়ে। তো অবশ্যই সেই মসজিদ থেকে যে তোমার নিয়ে আসা হলো, এটা আমাদের জন্য বিষয়। তো তোমরা তোমার পালা কেমন অনুভূতি, অনুভূতি কেমন লাগে তো এবার তাদের সঙ্গে একটু দুষ্টামি করলাম, ব্লগে দেখতে পারবেন, কারণ আজকে মসজিদ থেকে অবশ্যই তোমার দিয়েছে, সেক্ষেত্রে আমরাও কিন্তু এর রিসিভ করলাম, কারণ এই জিনিসটা আমি অবশ্যই খারাপ ভাবে নেই না, কারণ ছোট মনে করি না নিজেকে, কারণ মসজিদের খাবার আমার কাছে রহমতের ব্যাপার, কারণ আমার বাবা অবশ্যই রিজিকে রাখছে এখান থেকে পেলাম। আমি মসজিদে ঢোকা মাত্রই আমাকে একটা ভাই ডেকে অবশ্যই অন্যজনের কাছ থেকে দিয়ে দিল, তারপরে পেলাম। তারপরে এই পাশে ভিউজ দেখতেছেন আপনারা, আপনি ক্যামেরা থেকে জুম করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বিষয়টা দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই পাহাড় হয়তো বা অল্পটুকু দেখতে পারবেন, আবার জুম করে দেখালে সম্পূর্ণটা ফাইটে যাবে, অবশ্যই দেখতে পারবেন না, ভালো লাগবে। কারণ পাহাড় মানে দূর থেকে কিন্তু সুন্দর, আর কাছে থেকে গেলে তো আপনারা অনুভব করবেন খালি শুধু পাহাড়। আর আজকে যারা এখানে যুক্ত হচ্ছেন ব্লগে অবশ্যই আপনারা থাকবেন, বেশি উপভোগ করে আপনার সঙ্গে রাস্তা সামনে গন্তব্য অনেক সুন্দর সুন্দর দৃশ্য অবশ্যই পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আরেকটু পাহাড়ের দৃশ্য আমরা সুন্দর, যেহেতু ওয়েদারটা ভালো লাগতেছে সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিউয়ার্স, আমরা এখন উপস্থিত আছি বর্তমানে কড়ইতলি, যা পাহাড় যাওয়ার পথে দেখা হবে। তো আপনাদের সঙ্গে অবশ্যই অনেক কিছু শেয়ার করবো, অবশ্যই সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আর ক্যাম্পে অবশ্যই চলে আসছি, যে যে এখানে যুক্ত হচ্ছেন অনেক ধন্যবাদ। এইখানে আমার ভিডিও করলে সমস্যা হবে, এজন্য একজনের বন্ধু এখানে দিয়েছিল, একজনের সমস্যা। আমরা এখন কড়ইতলি স্থল বন্দর সামনে যাচ্ছি, গাবরাখালী পর্যটক কেন্দ্র, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর এইদিকের অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে দেখার মতো অনেক কিছু আছে, দেখতে মানে অন্যরকম একটা ভিউজ কিন্তু ভিউ কাজ করতেছে ভিউয়ার্স।
রাহো রাহো রাহো
সামনে বাজার আমরা চলে আসলাম, এখন গাড়িতে তেল ভরতে হবে সেটাই। আর কড়ইতলি স্থল বন্দর, নাকুগাঁও স্থল বন্দর চোদ্দ কিলোমিটার এখান থেকে, এটাই আর কি। আর এই বাজার সম্পর্কে দেখতে পাচ্ছেন আমরা সকলে এখন ঘোরাফেরার জন্য রেডি হচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন আমরা হচ্ছে ওই গাবরাকুড়া যাচ্ছি, সে মন্তব্য হচ্ছে।
ডুপ্লেক্স বাড়ি।
তো বাসাটা হচ্ছে তো যে যেখান থেকে আজকে ব্লগ দেখছেন অবশ্যই শুধুমাত্র যুক্ত হলে হবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। কেউ দেখতে পাবেন না। সেই কারণে আজকে প্রচন্ড পরিমাণ রোদে কষ্ট হলো ভিউয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি অনেক দূর থেকে, আমাদের বাসা কিন্তু সে চেনেন। আর যে যেখানে যুক্ত হচ্ছেন সামনের দিকে লোকেশনটা আপনার সঙ্গে শেয়ার করি, আমরা লোকেশন পর্যন্ত আজকে তুলে ধরবো। তো যে যেখানে যুক্ত হচ্ছেন, যে এখানে প্রথমে পাহাড়টা আপনারা যে বলে যাই করেন না কেন, কিন্তু পাহাড় অনেক উন্নত হয়ে গেছে। পাহাড়টা কিন্তু আগের মতো পাহাড় নেই, এখন অনেক বেশি ভালো লাগার মতো একটা পাহাড় তৈরি হয়ে গেছে। তো আমরা যে ওয়েদার গুলো নিচ্ছি সামনে আমাদের দেখতে পাচ্ছেন বন্ধু ভাই, আর আমরা যেহেতু ভ্রমণ করতে আসি কিন্তু অনেক বেশি পাড়ি দিতে হয়। আসলে পাহাড়ের বুঝতে পারলাম পাহাড় কি, কারণ মোটামুটি স্বাবলম্বী সকলেই হয়ে গেছে বুঝতে পারলাম। একটা সময় পাহাড়কে মানুষ ঘৃণা করে দেখতো যে পাহাড়ে কি আছে, বর্তমানে পরিবেশ দেখে বুঝতে পারছেন। একমাত্র ডাচ বাংলা ব্যাংক, এখানে ব্যাংক আর সরকারি অনেক কিছু অবশ্যই প্রকল্প তৈরি হয়ে গেছে এদিকে। তো সকলের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিলাম যে টপিক গুলো। তো আপনারা আমার ব্লগ যারা দেখেন আজকের ব্লগটা দেখবেন অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। আমার কথা হচ্ছে ব্লগে দেখবেন কখন কোন ধরনের ব্লগ আমি থাকি সেগুলো যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। আর আজকে যে টপিক নিয়ে আসি পাহাড়ের আয়োজন নিয়ে অনেক জায়গায় যাবো, সেই টপিক গুলো শেয়ার করবো। রাস্তার ভিডিও কিন্তু কম দিচ্ছি, দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করতে দিই। আর পাহাড় সম্পর্কে যে টপিকটা নিলাম সেই টপিকটা হচ্ছে অনেক মানুষই কিন্তু পাহাড় এখন অনেক ভাবে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু মানুষ পাহাড়ে মোটামুটি স্বাবলম্বী ভালোই পরিবেশটা তৈরি করে ফেলছে, মানুষের সৌন্দর্য ফুটে উঠেছে পাহাড়ে। পাহাড় কিন্তু আসলে একটা শান্তিপূর্ণ জায়গা, এখানে কিন্তু ভালো লাগা একটা বিষয় আছে। তো সামনে দিকে এগিয়েছে আরো সুন্দর পর্যটক প্রকৃতি আপনার সঙ্গে শেয়ার করি। সবচেয়ে বেশিরভাগ ভিউ হয়েছে পাহাড়ে বা কোন যে কোনো বিষয়ে রিলসে, রিলসটা শর্টকাটে সকলে দেখে ব্লগ ভিডিওটা লং আকার হয়, সে কারণে অনেকজনে কিন্তু দেখতে পারে না। তার জন্য শর্টকাট করে আমরা ব্লগ করি। এখন আপনারা দেখে থাকুন, সেদিকে যুক্ত হচ্ছেন অনেক বিষয়ে অবশ্যই ব্লগে যুক্ত থাকবেন, কোন কোন ব্লগ দিয়ে থাকি সেটা কিন্তু আপনারা জানবেন। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি অবশ্যই দেখতে পাচ্ছেন লোকেশন অবশ্যই গোবরাকুড়া স্থল বন্দর, এখানে দুই কিলোমিটার। আর সেই অবশ্যই লোকেশনটা তুলে ধরলাম। এখানে আমরা যাচ্ছি এখন রাজস্ব কর্মকর্তা কার্যালয়। এখানে এদিকে তো নতুন অনেক জায়গায়।
ট্যুর দেয়। আমরা কিন্তু লেক ওয়ার্ল্ড এদিকে আসা যাওয়া হয়, কিন্তু ব্লগ যখন করা হয় তখন কিন্তু সব জায়গায় যেতে হয়, সেটা এখন সকলেই জানে। আজকে যে যেখানে যুক্ত হবেন ব্লগে সকলে ব্লগটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব সঙ্গে থাকবেন। যদি আপনারা সাবস্ক্রাইব ফলো না করেন তাহলে আমাদের পরিশ্রম কষ্ট কোনো কিছু শুধুমাত্র কিন্তু বৃথায় যাবে। ব্লগার হিসেবে যা তুলে ধরে লাগে সেটাই আমরা করবো, কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। তো যে যেখানে যুক্ত হচ্ছেন আজকের ব্লগে অনেক অনেক ধন্যবাদ জানাই। যে লোকেশন সম্পর্কে তুলে ধরলাম, অবশ্যই ভিতরে পৌঁছে দিয়ে অবশ্যই ব্লগার আমরা যদি অনেক সুন্দর ভালো দৃশ্য পাই সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। তো ভিউয়ার্স, আমরা এখন কিন্তু ঘুরে যাচ্ছি অবশ্যই বর্ডার ঘাটে। এখান থেকে এখানে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে, সম্পূর্ণ লোকেশন বললেও আপনারা চিনবেন না, কিন্তু প্রকৃতিগুলো আপনারা শুধুমাত্র দেখে যান, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে অবশ্যই যে এখান থেকে যুক্ত হচ্ছেন যে প্রকৃতির সৌন্দর্যগুলো সেগুলো তুলে ধরাই কিন্তু মেন। আর অবশ্যই গাবরাকুড়া যারা আসেন তারা এই লোকেশনের সঙ্গে অবশ্যই পরিচয় হয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে কয়লা, প্রচন্ড পরিমাণ কয়লা, কয়লা এখান থেকে মনে হয় পাচার হয় বা বিক্রি হয়, সেই দৃশ্যগুলো আপনার সঙ্গে তুলে ধরলাম। এটা হচ্ছে গাবরাকুড়াই যে লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো সুন্দর প্রকৃতি দেখার মতো কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ, সেটা আজকে আপনার সঙ্গে শেয়ার করতে পারছি। প্রচন্ড পরিমাণ রোদ, কিন্তু আমরা কিন্তু পুরোই কালো হয়ে যাচ্ছি। যতটুকু কষ্ট করি আসলে এই কষ্টের ফল যদি ফেল না দিত আমাদের, তাহলে এই জীবন কিন্তু বৃথা হয়ে যেত। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করলে কন্টেন্ট ক্রিয়েটরদের কষ্ট এগুলো কিন্তু সকলে বুঝতে পারে না যারা কন্টেন্ট ক্রিয়েটর। আজকে যে যুক্ত হচ্ছেন এখানে খেলা না যে আমি ভুল বলছি, সে এখানে আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি, অবশ্যই পরে বুঝতে পারবেন, কথা আকারে বুঝতে দিতে পারলাম না। ভিতরে সুন্দর প্রকৃতিগুলো আপনার সঙ্গে শেয়ার করি, অবশ্যই যে এখানে ব্লগ দেখবেন অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে লোকেশনটা দেখতেছেন ময়মনসিংহ স্বাগতম বাংলাদেশ, অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আসলে অনেক কিছু লোকেশন আছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিলাম, আপনারা পরে একটু বুঝে নেবেন সম্পূর্ণটা। আর এইদিকের দৃশ্যগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি যে অবশ্যই যুক্ত হয়েছেন। সামনে আমার নামে একটা দেখতেছেন হাসান এন্টারপ্রাইজ, মনে হয় যে না আমার ছোটবেলা শৈশবে অনেক সময় কাটিয়েছি, মনে করেছি এটা আমার নামে। তো এখানে সুন্দর প্রকৃতিগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি, যে সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন আপনারা। কারণ প্রচুর পরিমাণ রোদ, এই রোদ থাকার কারণে ওয়েদার আরো অনেক সুন্দর লাগছে, বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। কারণ একটা ওয়েদার যদি সুন্দর না থাকে ভিডিও কিন্তু আমাদের সুন্দর হবে না। মেন টপিকই হচ্ছে এটা। আর এটা হচ্ছে গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দর, গোবরাকুড়া হালুয়াঘাট ময়মনসিংহ বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ। আসলে এদিকে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে। এখানে যুক্ত হচ্ছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। ওইদিকে কিন্তু আরো অনেক বেশি সুন্দর একটা প্রকৃতির মতো সাধারণ দেখতে আছে। একটা অবশ্যই চাইলে বিমানও কিন্তু এখানে ল্যান্ড করার মতো পরিবেশ হয়ে গেছে। তো আজকে যে যুক্ত হচ্ছেন অবশ্যই ব্লগটা শেয়ার করবেন। চারিদিকে প্রকৃতির সৌন্দর্য, এমনকি পাহাড়, চারিদিকে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশের সঙ্গে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আমরা যে গন্তব্যে যাচ্ছি এটা হচ্ছে অবশ্যই আপনাদের সঙ্গে অবশ্যই ভারতের সীমানাটা একটু দেখিয়ে দেই। যেহেতু এই লোকেশনটা আপনার সঙ্গে শেয়ার করছি, এখন আমি হেঁটে যাচ্ছি, কিন্তু কথা হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু তাপ ভিউয়ার্স।
কারণ তাপমাত্রা এত পরিমাণ আসলে এখানে দাঁড়িয়ে থাকা কিন্তু সম্ভব হচ্ছে না। আমি অবশ্যই সামনের দিকে যাচ্ছি, ইন্ডিয়ার অবশ্যই একটু বর্ডারটা আপনার সঙ্গে দেখাই বা রাস্তা, মানে এখান থেকে যতটুকু আপনারা জানেন বা দেখেন ভারতের বর্ডার সম্পর্কে অনেকে জানেন, আর এদিকে অনেক ঘোরাফেরা করেছেন সেটাও কিন্তু আমি জানি বা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো সামনের লোকেশনে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। আসলে বিষয়টা হচ্ছে যে যেখান থেকে আজকে ব্লগ দেখবেন সাবস্ক্রাইব এবং ফলো সঙ্গে সঙ্গে করে থাকবেন। আপনারা যতক্ষণ অডিয়েন্সরা যুক্ত থাকবেন ততক্ষণ আমাদের পরিচিত বা কাজ করার সবচেয়ে অভিজ্ঞতা আরো বেশি বেড়ে যাবে। তো ভিউয়ার্স, ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম যে টপিকটা দেখানোর জন্য উদ্দেশ্য করে আসছি, সেই টপিকটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। তো বিষয়টা হচ্ছে যে এদিকে সাবধান, সামনে ভারত অতিক্রম করা নিষেধ, এখানে কিন্তু এটা লেখা আছে। আর ভারতের রাস্তাটা আমি আপনার সঙ্গে শেয়ার করি। এখান থেকে কিন্তু চাইলে পাসপোর্ট থাকলে কিন্তু এখান থেকে যাওয়া যাবে, এটা সম্ভব। আর যে যেখানে যুক্ত হচ্ছেন, আমাদের যে দেখগুলা দেখি যে ঢাকা থেকে যে অ্যাম্বুলেন্স গুলো আসে বেশিরভাগ সম্ভাবনা থাকে যে এটাই আর কি ওই পাশে দিয়ে আর কি থাকা হয়। এখানে অবশ্যই বন্ধ কিনা শুক্রবার সে কারণে। আর যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনার সঙ্গে ভারতের সীমানাটা রাস্তাটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। আসলে বিষয়টা হচ্ছে, হ্যাঁ আচ্ছা ওকে, তো আসলে সমস্যা সেই কারণে ওইদিকে ছবি ওঠানো নিষেধ। আর এই পাশটা হচ্ছে ভারত আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। বিজিবি চেকপোস্ট, গোবরাকুড়া স্থলবন্দর, ময়মনসিংহ ব্যাটালিয়ন, লেখাটা বুঝতে পারিনি, ব্যাটালিয়ন অবশ্যই উনচল্লিশ বিজিবি। তো আপনারা জানেন যে এদিকের লোকেশনটাও আমি অবশ্যই তুলে ধরতে, যেহেতু একজন ব্লগার হিসেবে সম্পূর্ণ পরিচয় যদি না দেওয়া হয় সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমাদের এদিকে ভারত থেকে যারা বললেন যে বাংলাদেশ মানে বাংলাদেশে তারা কিন্তু ভারতের অবশ্যই বিজিবি, আমরা যেহেতু বাংলাদেশের বিজিবি সম্পর্কে কথা বলি সেক্ষেত্রে কথা হচ্ছে যে তারা কিন্তু আমাদেরকে বাংলাতে বলে দিল যে আমাদের ছবি ওঠায় না, তারা কিন্তু বাংলা যথেষ্ট পরিমাণে বোঝে যে কাছাকাছি একটা এলাকায় থাকে এইভাবে। আর একটা বিষয় হচ্ছে আমি বলতে চাই যে যেখান থেকে যুক্ত হন, কারণ ভারতের এই সীমানাতে আমি এটাই আমার প্রথম আসা, একজন ব্লগার হিসেবে নিজেকে গর্ববোধ করি, কারণ অনেক ঘোরাফেরা করেছি, সেই দৃশ্যগুলো তুলে ধরতে পারছি। তো আসলে আমাকে বলেছে কিন্তু সেখানে অবশ্যই ভিডিও না নিতে, একজন অনুমতি ছাড়া কিন্তু একজন মানুষের ভিডিও নেওয়া না নেওয়াও কিন্তু দণ্ডনীয় অপরাধ, সেটা কিন্তু আপনারা জানেন। আমি একটু দেখি ক্যামেরা আড়ালে তাদের সঙ্গে একটু কথা বলি। তো ভিউয়ার্স, আসলে আমি বিজিবি যেহেতু বাংলাদেশের অবশ্যই অনেক ঘোরাফেরা করলাম, সেই ঘোরাফেরা করে সুন্দর দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই ব্লগে অবশ্যই আমি যে ওই টপিকে গিয়ে কথা বললাম সে তাদের সঙ্গে ক্যামেরা ছাড়া আর কথা বলে আমি অনেক কিছু বুঝতে পারলাম, তারা যথেষ্ট পরিমাণ আসলেও দায়িত্বশীল, দেশের প্রতি যতটুকু দায়িত্বশীল বা দেশ কতটুকু এগিয়ে নেওয়া যায় সেই টপিকটাই। আর একটা বিষয় হচ্ছে যে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্ট করে, কষ্ট না করলে কিন্তু কোনো সফলতা আসে না। আমি এই টপিকটা আপনার সঙ্গে শেয়ার করতেছি, যে এখানে যুক্ত হচ্ছেন অবশ্যই সামনে দিকে অবশ্যই দেখতে পাবেন একটা অটো আসলেও মনে হয় ভারতে চলে যাবে, সে কারণে আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি অবস্থা হয়। আর একটা বিষয় হচ্ছে সম্পূর্ণ লোকেশন সম্পূর্ণ টপিকটা আপনার সঙ্গে শেয়ার করলাম, তাদের সঙ্গে যে কথাগুলো বললাম ভারতের বিজিবি আর বাংলাদেশের বিজিবির সঙ্গে, সেখানে বিজিবিরা আমার সঙ্গে অবশ্যই কথা বললো না, কিন্তু আমাদের বাংলাদেশের বিজিবিরা কথা বলছে। কথা বলার পর আমি অনেক কিছু বুঝতে পারলাম যে তাদের ফুটেজ নেওয়া কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ভালো একটা মানে সম্ভব হয় না, খারাপ একটা মন্তব্য দিকে চলে যায়। তাদের অবশ্যই যারা তারা অবশ্যই ডিউটি পালন করতে, সেক্ষেত্রে যদি তাদের ফুটেজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করি তাদের অনেক সমস্যা হতে পারে, সে কারণে তারা কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
তো ভিউয়ার্স, আমি যেটা ভাবছিলাম সেটা আসলে বিপরীত, কিন্তু কথা হচ্ছে আপনি যে পাসপোর্ট দিয়ে অবশ্যই ভারতে পৌঁছে যেতে চান সেই পাসপোর্ট কিন্তু অবশ্যই আপনার লেখা থাকবে কোন রুটে আপনি ভ্রমণ করবেন বা যাবেন। কিন্তু কথা হচ্ছে এইখান থেকে অবশ্যই গাড়ি দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু ঘুরতে আসে আমাদের এইদিকে, বা শেরপুর জেলা থেকে আমরা যেভাবে ঘুরতে আসি তারাও কিন্তু ভ্রমণ করতে আসে। সে ভ্রমণ আকারে সেই টপিকগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমি যে কথাগুলো বললাম তাদের কথাবার্তা বুঝে বুঝতে পারলাম যে একজন আসলে একটু মাইন্ড মাইন্ড খারাপ করেছিল, কিন্তু বেশি প্রশ্ন করার ক্ষেত্রে কিন্তু অন্যজন আসলে অনেক বেশি ভালো আমাকে সঠিকভাবে ইনফরমেশন দিল, সে কারণে আমি বুঝতে পারলাম, বুঝে কিন্তু আর কোনো কথা বললাম না তার সঙ্গে। তো ভিউয়ার্স, নাকুগাঁও অবশ্যই গোবরাকুড়া সেই ব্লগটা আপনারা অবশ্যই দেখছেন, ওটা হচ্ছে হালুয়াঘাট ময়মনসিংহ, সেই লোকেশনও দেখিয়ে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকক্ষণ ব্লগ করলাম, সেই ব্লগটা আজকে এখান থেকে অফ রাখলাম, অন্য লোকেশনে গিয়ে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। আজকে যে দেখেন ব্লগ অবশ্যই দেখছেন, ব্লগটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।